চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাকে। তুমি আমাদের নেতার বিরুদ্ধে এই ধরনের অশ্লীল বক্তব্য দিবা, বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে পারবে না, তোমাকে মাহফিল করতে দেবো না ইনশাআল্লাহ। ভিক্ষা করে খাও, ভিক্ষা করে চলো, এত সম্পদের মালিক কোথায় থেকে হয়েছ? বাংলাদেশ জাতীয় ওলামা দল তোমাদের বিরুদ্ধে দুদকে মামলা করবে, সেই সম্পত্তির হিসাব তোমাদেরকে দিতে হবে বাংলার জনগণের কাছে। এতে সকল দলের সকল নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন, অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, আমরা কেউ বসে থাকবো না ইনশাআল্লাহ। এই প্রতিবাদ সমাবেশে সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।
আজকের প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা বলেছি 12টার মধ্যে আমরা শেষ করবো, ইনশাল্লাহ 12টার মধ্যে শেষ করব। জনাব সভাপতি, উপস্থিত সঞ্চালক, ওলামা দলের দুই কাণ্ডারি, আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক, সহ সম্পাদক, জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ওলামা দলের বিগত আন্দোলনে রাজপথে যাদেরকে পেয়েছি, আজকেও এই জাতির বিবেক প্রেস ক্লাবের তিনতলা আবারও আপনাদের সাথে কয়েকটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব, কারণ আমার মূল উদ্দেশ্য মিছিল। প্রিয় বন্ধুগণ।